আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারে। তো আজকে বিনিময় ফার্নিচার থেকে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন আর কি?
ভাই দর্শকদের ফার্নিচার তো আমার শোরুমে অ্যাভেলেবেল আছে, কারখানাতেও আছে, ওইগুলো অর্ডারই, এবং শোরুমে যেগুলো আছে এগুলো আপনারা আসলে পাবেন, এবং পাবেন এমন কোনো গ্যারান্টি নাই যে বিক্রি হয়ে যেতে পারে, যে কোনো টাইম বিক্রি হতে পারে। বাট আমি কথা না বাড়িয়ে বলতে চাচ্ছি, যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, আজকে দেখাবো হচ্ছে শুধু কানাডিয়ান ওক ভিনিয়ারের দুইটা ডাইনিং টেবিল দেখাবো, brand quality, brand finishing, 6.2 লেকার পলিশের। এবং যারা ডাইনিং টেবিল বলেন, অন্যান্য ফার্নিচার বলেন, যারা নিতে যাচ্ছেন, যারা নিবেন, এবং আমাদের ফার্নিচার অনলাইন দিয়ে ম্যাক্সিমাম প্রবাসী বাইরে ক্রয় করে। সো আপনারা যারা নিবেন তারা আগে জানবেন, বুঝবেন, তারপর ফার্নিচার ক্রয় করবেন। অনেকে আছে আমাদের ভিডিও কাটসাট করে, এডিট করে, তারপর শর্ট বানিয়ে কম দামে অফার দিয়ে, মানে এরকমই করে করে অনেকভাবে প্রতারণা করে। এইগুলো যাচাই করবেন। আর আপনার ভাই ব্রাদার থাকলে আমাদের শোরুমে পাঠাবেন, কারখানায় পাঠাবেন, ভিজিট করাবেন এবং ম্যাটেরিয়াল সম্পর্কে জানবেন, তারপর ফার্নিচার কিনবেন। এই রিকোয়েস্টটা আমি সকলের কাছে মানে সকলকে জানাই, এই রিকোয়েস্টটা সকলের কাছে অনুরোধ করি, কারণ আপনারা প্রতারিত হয়ে আমার কাছে আইসেন না। প্রতারিত হওয়ার আগে আমার কাছে আইসে জানেন, শোনেন, তারপর ফার্নিচার কেনেন। আমার কাছে জানলেন যে আমার কাছে ফার্নিচার নিতে হবে এমন কোনো না, আপনার যারে ভালো লাগে যেখান দিয়ে নিতে মন চায় সেইখান দিয়ে নেন। আমি চাই না আপনি প্রতারিত হয়ে কারো মানে মনক্ষুণ্ণ হন, ফার্নিচার সম্পর্কে আপনার খারাপ আইডিয়া, ব্যাড আইডিয়া হোক। আমি এই জন্য প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনি জেনে শুনে যে কানাডিয়ান ওক ভিনিয়ারটা কি, মালয়েশিয়ান এমডিএফটা কি, 6.2 লেকার পলিশটা কি, 3.2 লেকার পলিশটা কি, লেকার পলিশটা আসলে কি, এইগুলো আপনি জানেন, জানে শুনে তারপর নেন। এবার হচ্ছে আপনি ফার্নিচার ক্রয় করেন। ফার্নিচার নিতে হবে এটা স্বাভাবিক, কিন্তু খুব তাড়াতাড়ি নিতে হবে এরকম না। 2 দিন লাগাই ফার্নিচার নেন, 2 দিন আপনি ঘাড়েন যে ফার্নিচারটা কি, তারপর নেন। এবার আপনি যে বিনিময় ফার্নিচার আছে ওইখান দিয়ে নিতে হবে এমন কোনো কথা না। আমার কাছে জানিয়ে উপকৃত হইয়া আপনি অন্য কারো কাছ দিয়ে নিয়ে যদি উপকৃত হন, তখন তো আমার কথা মনে হবে যে ভাইয়ের কাছে ভাইয়ের ভিডিও দেখে আমি উপকৃত হয়েছি, আমি ফার্নিচার নিয়েছি। আর কিছু না পারলে দোয়া তো করবেন, এটাই আমার জন্য যথেষ্ট। আপনার টাকা আমার রিজিকে থাকলে এমনি এমনি আপনি আমার কাছ দিয়ে ফার্নিচার নেবেন ইনশাল্লাহ। সো আমি আর কথা না বাড়িয়ে ডাইনিং টেবিলগুলো দেখাতে চাচ্ছি। শুরুতে কানাডিয়ান ওক ভিনিয়ার, ভাই একটু ক্যামেরাটা ধারে নিয়ে এসে দেখান, চেয়ারের ফিনিশিং দেখান কতটা একদম ব্র্যান্ড,
খুবই চমৎকার একটি ফিনিশিং কিন্তু দর্শক।
একদম আপনার ব্র্যান্ডের কোয়ালিটি করেছে, ফিনিশিংটা একদম স্মুথ। এবং আপনারা, আমি গল্প করতেছি এরকম না, আপনারা আসেন, দেখেন, বুঝেন, তারপর নেন, তাহলে বুঝতে পারবেন আমি ব্র্যান্ড কোয়ালিটি করি না লোকাল কোয়ালিটি করি, 6.2 করি না আপনার 3.2 লেকার পলিশ করি।
হ্যাঁ,
সো ডাইনিং টপটা দেখেন সেম টু সেম ডিজাইনের,
খুবই চমৎকার ডিজাইন কিন্তু, চেয়ার এবং ডাইনিং এর ডিজাইন কিন্তু সেম দর্শক।
এবং এই যে পায়াগুলো দেখছেন এটাও সলিড ভিনিয়ারের। আর সলিড ভিনিয়ার দিয়ে যদি কেউ চায় মেহগুনি, মেহগুনি দিতে পারবো।
সলিড ভিনিয়ার দিয়ে কিন্তু পায়া।
যেমন এগুলোর পায়া হচ্ছে ভিনিয়ারের, আর এগুলো সরি ভিনিয়ার না, এটা হচ্ছে মেহগুনি, এবং গ্রুপ করে আপনার কাঠের ভিতরে ঢুকানো। এবং আপনার এটা কিন্তু 6.2 লেকার পলিশ।
সো যারা এটা নিতে যাচ্ছেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল, একটা গ্লাস পাবেন পিএসপি কোম্পানির, অনেক সময় নাসির কোম্পানির পাই, যে সময় যেটা পাই ওইটা ব্যবহার করি। এটা 3 ফিট বাই 5 ফিট গ্লাসটা রয়েছে এবং 6 চেয়ারের ডাইনিংটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। এবং আরেকটা রয়েছে এই পাশে আপনার কানাডিয়ান ওকবিনিয়ারের তেঁতুল বিচি কালার, এটা কিন্তু হাতিল কালার, হাতিলের কালার আমি কপি করেছি এবং এটা কিন্তু হাতিলের ডিজাইন কপি করেছি, বাট কালার লোকালটা করেছি তেঁতুল বিচি কালার। সো এটা হচ্ছে আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল সেম সাইজের, বাট এইটার যে এই যে হাইসা পায়াটা আছে এবং হাইসাটা আছে সলিড মেহগনি কাঠ, আপনারা দুইটা দুই ডিজাইনের মানে দুই ব্যাটারি আছে সেজন্য দেখাইলাম। সো এটার সাইজও সেম এবং গ্লাসটাও সেম, শুধু ম্যাটেরিয়ালস একটু difference, but Canadian oak veneer, all over Canadian oak veneer, শুধু পায়া হাইসা এগুলো হচ্ছে মেহগনি কাঠ সলিড প্রসেসিং করা। সো যারা এটা নিতে চান এটার প্রাইসও মাত্র 23,500 টাকা, 18 mm দিয়ে করা। এই যে আপনার ডিজাইনগুলো, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা 18 mm এর করা, নট 15 mm বা 12 mm, তখন প্রাইসটা কমে। এটা 18 mm দিয়ে করা। যারা নিতে চাচ্ছেন অন্যান্য ডিজাইনের নিতে যাচ্ছেন কানাডিয়ান ওকবিনিয়ারের, তারা বা অর্ডার দিলে আমি আপনাদের কাঠগড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। অর্ডার প্রসেসিং হচ্ছে আপনার শুধু নামমাত্র, যদি আপনি কুরিয়ারে নেন একটি প্রোডাক্ট, সেক্ষেত্রে কুরিয়ারই মানে সাশ্রয়ে নিতে পারবেন। অনলি আপনি 17 মানে আপনি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিবেন, এবং আপনি যদি পিক আপের মাধ্যমে নেন সেই ক্ষেত্রে পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি গুণগত মান যাচাই করে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন। এবং আমি চাই পার্সোনালি আপনি আমার শোরুমে আসেন। আমার শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থান এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড রয়েছে, ওই ভেরিবাদ রোডে এসে বললেই হবে যে অটোতে ট্রান্সমিটার মোড় যাবো। ট্রান্সমিটার মোড় মাত্র 10 টাকা ভাড়া নেবে। আপনি ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন এবং গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিয়ে আপনি ট্র্যাক করে চলে আসতে পারবেন বিনিময় ফার্নিচারের শোরুমে। এবং আজকের মতো এই পর্যন্তই। আর আগামীতে আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা নিয়ে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।